হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে রাধারানীর কৃপায় অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এই যে আমার গোপুসোনারা এখনও ঘুমাচ্ছে, তো এবার আমি ওদেরকে ঘুম থেকে তুলে নেবো। তারপরে সকালের সেবা ভিডিও আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠিয়ে ওদেরকে এখন সব খেলনা যা ছিল ওদের সব কিছু দিয়ে দিয়েছি। আর এইটা হচ্ছে গিফটে পেয়েছে, মানে জন্মাষ্টমীর সময় ওর এক দিদি ওকে দিয়েছে এটা। আর এই যে এখানে বসে আছে, আর ওদেরকে সকালবেলা জল আর বিস্কুট দিয়েছি। তো জল বিস্কুট দিয়ে এদিকে কিন্তু আমার পুজোর কাজটাও আমি সেরে নেবো, কারণ ওদের কাজ মিটে গেছে, এবার আমার পুজোর কাজ শুরু। তো এই যেখানে যা ফুল টুল ছিল সব কিছু একদম ভালোভাবে নিয়ে নিলাম। তো এগুলো সব ধুয়ে ধায়ে এনে আমি কিন্তু এখানে সব কিছু জোগাড় করে দিয়েছি আবার। তো এখন এবার আমি পুজোটা করে নেবো, তারপরে কিন্তু আরও ঘরের নানা রকমের কাজ আছে সেগুলো করব, গোপাল সোনাদের চান করাবো, খাওয়াবো, তো অনেক কাজ। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তো তারপরে গোপুসোনাদের চান টান করিয়ে দিয়ে রান্নাটা বসিয়েই ফেললাম। তো ভাত হয়ে গেছে, এখানে মুগের ডাল হচ্ছে। আর আজকে মুগের ডালের সঙ্গে কোনো রকম তরকারি করিনি, সব রকম ভাজা করেছি, মানে আলু ভাজা, বেগুন ভাজা, চিচিঙ্গে ভাজা, এই তিনটে ভাজা দিয়ে কিন্তু মুগের ডাল দিয়ে আজ ভাত খাওয়া হবে। তো এই যে ভালোভাবে ডালটাকে করে নিচ্ছি। তো চলুন রান্নাবান্না করে গোপুসোনাদেরকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো তারপরে বিকেলবেলা উঠে আপনাদের সঙ্গে আবারও কথা বলবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর এটা হচ্ছে রাত্রের ভিডিও, তো বিকেলবেলা কোনো রকম ভিডিও করিনি। তো এই যে রাত্রের ভিডিও, তো এখন গোপুসোনারা কিন্তু বসে আছে খেলনা নিয়ে, আর এখন কিছুক্ষণ খেলবে, তারপরে রাত্রের খাবারটা কিন্তু খাইয়ে নেবো। আর আজকে রাত্রে লুচি আর আলু কষা করেছিলাম, তো সেটাই গোপুসোনাদেরকে খাওয়ালাম। তো খাইয়ে ঘুম টুম পাড়াবো। তো এখন ওদেরকে আমি খেতে দিয়েছি, তো ওরা খেয়ে নিক, তারপরে কিন্তু ওদেরকে ঘুম পাড়ানোর জন্য বিছানাপত্রও করব, ঘুম পাড়াবো। আর এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ওদের ওইদিকে বিছানা হচ্ছে, তো ওরা এখন আমাদের বিছানাতে বসে আছে। তো এই যে গলি কিন্তু অন্যদিকে মুখ করে বসে আছে। তো এবার ওদের বিছানা করে ঘুম পাড়িয়ে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। রাধে রাধে, হরে কৃষ্ণা।